লইয়া এইটা রাতে তো আর তারও নাই। এই সমস্ত বাটপারি আমি করি না। আমি একটা মাহফিলে যাই, কথা বলতে চাই, তিন চার ঘন্টা কথা বলবো, মানুষকে একটা জিনিস বুঝায় দিব। রমজানের উপরে কোরআন হাদিস দিয়া আমি একটা না কম করে হলো নয় ঘন্টা ওয়াজ করতে পারি। আমি এখন থেকে শুরু করব, ফজর পর্যন্ত ওয়াজ করব। জ্যোতিবাদী হিসাবে খেতা বালিশ দিয়ে হোতায় দেন। কি আপনারা শুনতে চান না? জ্যোতিবাদী সব শেষ রাতে এসে দোয়া করবো। কন্যা কন্যা এখন শুরুই করি নাই, এখনো টানই দেই নাই। যাই হোক ভাই, যে কথা বলতেছিলাম, ওনাদের কথারও তো সম্মান করতে হবে, ইচ্ছা না থাকলেও। তা হলো এই, যদি তুমি রমজানের রোজা রাখো, রমজান হলো সবরের মাস, সবরের বিনিময়ে আমার আল্লাহ জান্নাত দিবে। কি দিবে? আমি এই জান্নাতের ছোট্ট একটা উদাহরণ দিয়ে নেমে যাব, কষ্ট পাবেন না তো বাবা? আজকে ইচ্ছা থাকলেও বেশি সময় বলতে পারবো না। আশরাফ আলী ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলে, আনা আহলে কাশ শুফতা দাখিল নায়েম জান্নাত, আমি স্বপ্নের মধ্যে জান্নাত দেখেছি। আমি আহলে কাশ, আমি মোরাকাবার মধ্যে বসেও সেই জান্নাত দেখেছি। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর ইমাম গাজ্জালি বলছে আর আপনি বিশ্বাস করলেন, আমি নিজেও জান্নাত দেখেছি, আলহামদুলিল্লাহ বলেন। অহংকারের কিছু নাই, ফুরফুরাশি না, আর কথা বলবো না।